ওই আবুল সরকারও যা, ওই হুজুরও তাই, ওই সের মারা মুফাসসিরও তাই। সের মারা বোঝেন তো? সের মারা কি? পাতলা পায়খানা যখন হয় ওইটাকে আমাদের টাঙ্গাইলের ভাষায় সের মারা। আগে তো বাড়িতে বাড়িতে পায়খানা ছিল না, আষাঢ় মাসে শ্রাবণ মাসে পাট ক্ষেতের আইল বাতরের মধ্যে ওই মানুষের সের মারত। এই মুফাসসির, এই সের মারা মুফাসসিরদের গলার মধ্যে লকেট টকেট পরাইয়া তারপর এমপি পদে মনোনয়ন দিয়ে দিয়েছেন। আপনার দিন বুঝেন, আবুল সরকারের দোষ হয়েছে। যদি কেউ বলে যে আল্লাহর আখেরাতে মিজানের পাল্লা নাই, এটা কল্পনার কথা, রূপক কথা, সে মুসলিম না কাফের? যদি কেউ বলে কাবিরা গুনাহগার জাহান্নাম থেকে আল্লাহর নবীর সুপারিশে মুক্তি পাবে না, সে মুসলিম না কাফের? সম্মানিত উপস্থিতি, দিন শিখেন আগে। আহলে হাদিসদের সামনে বসে, আলেমদের সামনে সালার মধ্যে বসে দিন শিখেন, তারপরে দিনের কথা বলেন, আমাদের কোনো আপত্তি নাই। ইসলামী আকীদার বিষয় এগুলা, আর এগুলা প্রাথমিক নলেজ নেই, প্রাথমিক জ্ঞানও নেই। ধর্মের মহাপণ্ডিত, মহা সের মারা হুজুর, খালি সের মারতেছে যেখানে সেখানে। আর স্টেজে তার নাম কি মুফাসসির মুফতি, লাচাইতেছে কারা? নাচাইতেছে কারা এদেরকে? উদ্দেশ্য বড় খারাপ, আলেমদেরকে অপমান করা, আলেমদেরকে অপদস্থ করা, ইসলামিক জ্ঞানকে হেয় করা, ফালতু কিছু গলাবাজকে মুফাসসির মুফতি খেতাব দিয়ে দেয়া, স্টেজে গরম করা, এগুলাকে এগুলা প্রচার কৌশল। প্রচার কৌশলে হয়তো বা জিতাও যেতে পারেন, প্রচার কৌশলে জিতলেন, হক না বাতিল? 300 বছরের উপরে মিশর শাসন করেছে শিয়ারা। ফাতেমি বংশের মিথ্যা দাবি করে কোটি কোটি টাকা খরচা করে তাদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ প্রমাণ করে তারপরে রাষ্ট্র চালিয়েছে 300 বছরের বেশি। হক না বাতিল? বাতিল। ক্ষমতায় গেলে হক হলো নাকি? কিছুই না। শিয়াদের মতো হবে, খারেজিদের মতো হবে, যা হবার হবে, হক হকই, বাতিল বাতিলই। এই নিয়ে চিন্তা করার কিছুই নেই আপনার। ইসলামী আকীদা নিয়ে আমি কথা বলছি, মেজাজ খারাপ করবেন, রাগ করবেন, কখন কখন সামনে এসে বলে মুসলিউদ্দিন ভাই ঠিকই তো বলছেন, খুব ভালো লাগলো, ঠিকই বলছেন, খুব ভালো লাগলো, তো মানেন না কেন? এমন পিছলার পিছলারে বাইরে ভাই, এমন একটা 80 বছরের পুরান ঘি, 20 বছরের পচা মোবিল, আর যত তেল কাজটা আছে, এমন পিছলার পিছলা শুনবার। মুসলিউদ্দিন ভাই খুবই ভালো লাগলো, খুবই সুন্দর কথা বলছেন, তো মানেন না? ভাবটা ধরছে কি জানেন?
আমি কিন্তু ইশারায় মেলা কথা বলে যাচ্ছি আপনাদের সামনে, সব সমান আমাদের কাছে। আবুল সরকার, এই বাউল সরকার, আর বড় নেতা, আর এই মুফাসসির, এই শের আর গু আর আবুল আর এই বাউল। বাউল অর্থ কি? আরবিতে বাউল মানে কি ওস্তাদ? আল বাউল মানে পেশাব। আমি আবিষ্কার করিনি, অন্য হুজুর আবিষ্কার করেছে। ওরা হলে শের আর এরা হলে পেশাব। শের আর পেশাবের মধ্যে পার্থক্য কি রে ভাই? আপনি এলেমই জানেন না, কোনো পার্থক্য নাই, খালি কথার স্টাইলের পার্থক্য, চিন্তা চেতনার পার্থক্য। এই না আমি ইসলামিক আকীদা না আপনাদের সামনে সামান্য কথা বলি। বিপর্যয় কোথার থেকে ওইভাবে শুরু হলো? পৃথিবী অন ইসলামের হাতে গেছে এটা আমি বলবো না, আধা মুসলিমদের হাতে, রাষ্ট্রীয় শাসন নাই ইত্যাদি ইত্যাদি হাতে গেছে। ব্যাপক আলোচনায় আমি যাচ্ছি না। তুর্কিরা শাসন করেছে কয়েক শত বছর, ভারতে মুসলিমরা শাসন করেছে কয়েক শত বছর। ইসলামিক শাসন না অন ইসলামিক শাসন? অন ইসলামিক শাসন পুরা বলবো না। আহলে সুন্নাহ জামাতের কথা বলার স্টাইল আছে। ইসলামও ছিল, অন ইসলামও ছিল, দুইটা নিয়ে মিশ্রিতও ছিল, সব ছিল। তবে আকীদার ক্ষেত্রে অনেক বড় ভেজালও ছিল। সব মিলেই তারা চালিয়েছে। তারপরে যেটা হলো, ইংরেজরা এই দেশ দখল করে নিল। তার আগের কিছু বলে আসি। এরপরে যারা শাসন করলে এই দেশগুলা, বাদশাহ আকবরের মুঘল আমলের শাসন সেটা গেছে, এই বঙ্গের যারা শাসন করেছে হোসেন শাহী বংশের শাসন গেছে, তারপরে শ্রী চৈতন্যের আগমন হয়েছে, মাঝখানে আবার শ্রীকৃষ্ণের আগমন হয়েছে, তারপরে আবার এসেছে বাউলরা। আমি এই মতবাদ নিয়ে সামান্য আলোচনা করে আপনাদের সামনে কথা শেষ করবো ইনশাআল্লাহ। ইসলামের আকীদা ক্লিয়ার, আল্লাহ এক এবং একক। আল্লাহর কয়টা গুণ আছে কে বলতে পারবেন? কয়টা কয়টা নাম আছে? কয়টা? ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমান, আল্লাহর 100টা নাম আছে। মিআতান ইল্লা ওয়াহিদা, একে কম 99 না একে কম 100, কয়টা হইলো? 99টা বলার পরে আল্লাহ নবী বলছেন একে কম 100, তাহলে কত হইলো? এই 99 হলো। মানে আহসাহা দাখালাল জান্নাহ, যে সেগুলাকে জপবে সে জান্নাতে যাবে। এর মধ্যে সীমাবদ্ধ না বেশি আছে? সীমাবদ্ধ নয়। হাদিস আমি উল্লেখ করবো না এখন, লম্বা হাদিস। অগণিত অসংখ্য নাম এবং গুণাবলী আল্লাহর রয়েছে, কিন্তু আল্লাহ কিতাবের মধ্যে এবং হাদিসের মধ্যে আমাদেরকে 99টার কথা জানিয়ে দিয়েছেন। এর বাইরে কোনো নামে আমরা আল্লাহকে জপতে পারবো কিনা? না। থাকতে পারে আল্লাহ তোমার নাম গুণাবলী সব ধরে রাখছি, কিন্তু যদি স্পেসিফিক নাম ধরে রাখেন কয়টার মধ্যে সীমাবদ্ধ থাকবেন? তার কয়টা কোরআনে এসেছে? 81টা এসেছে কোরআনে। আর এটা উল্টান কত হবে? 18। 18টা এসেছে হাদিসে। আমার সরাসরি ওস্তাদ আল্লামা উসাইমিন হিসাবটা দেখিয়ে দিয়েছেন। এর মধ্যে যদি আপনি বাড়ান, বাড়াতে পারবেন কিনা? আল্লাহর একটা নাম হলো রঙ্গিলা, মানেন কিনা আপনি?
99 নামের মাঝে এক নাম তোমার রঙ্গিলা। রং সারিয়া ভঙ্গি ধরা আদম সৃজন করিলা। আল্লাহর কোন নাম রঙ্গিলা আছে কিনা? হে আল্লাহ তোমার লীলা বোঝা ভার। আল্লাহ লীলা করেন কিনা? করেন। কেন বলতে পারবো না? ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ প্রসঙ্গে যা জানো না তা বলবে না। চুপ একদম। এটাকে বলে তাওয়াক্কুফ করতে হবে। একটা হলো তাওফিকি, একটা হলো কি? একটা তাওফিকি, একটা হলো কি ডাক্তার সাহেব? তাওকিফি, একটা হলো তাওফিকি। তাওকিফ মানে ওয়াকফ করতে হবে। এখানে এক ইঞ্চি আপনি আগাতে পারবেন না আপনার নাম নিয়ে। আপনার বিষয়ে আপনি বলতে পারবেন, আল্লাহ প্রসঙ্গে কিছু বলতে পারবেন না। এখন সুফি সাহেবেরা কি করেছে, আর আবুল সরকার কি করেছে, বাউলেরা কি করেছে? বাউলগুলোর কতগুলো ধারা আছে। আমি কিন্তু বাউল গান কয়েকশো জানি। আমি শুরু করেছিলাম ভুয়াপুর থেকে, ডক্টর মুজাফর গাড়ির মধ্যে, ইমাম উদ্দিন সাথে। আমি নাটোরে গিয়ে তারপর 2.5 ঘন্টা পরে বাউল গান শেষ করেছি। তাহলে কয়শো হবে? ফরহাদ মজহার সাহেব অনেক জ্ঞানী, তাই না? 10টা শুনান তো আমাকে দেখি, কোন মাপের জ্ঞানী আপনি। সম্মানিত উপস্থিতি, বাউলের জন্ম কোথা থেকে? আউল বাউল, সহজে কর্তা ভোজা, অনেকগুলো নাম আছে। বাহির দিক থেকে শ্রী চৈতন্য ধ্বংস করেছিল মুসলিম সমাজকে। শ্রীকৃষ্ণের পূজা তখন মারাত্মকভাবে শুরু হয়েছে। শাসকদের মধ্যে আলাউদ্দিন হোসেন শাহ, এই যে এখনকার যেরকম সরকার না, ওই রকম সরকার, একদিকে পীর আরেকদিকে মাজার, ঈদের মাঠের কাছে একদিকে মূর্তি আরেকদিকে হইল সত্য পীরের এই মূর্তি ইত্যাদি ইত্যাদি মিশ্রণ সৃষ্টি করেছিল। বাউলের জন্ম হলো। বাউলরা তাদের নিজস্ব আলাদা ধর্ম। বাউল কিন্তু মুসলিম না, বাউলদের হলো আলাদা ধর্ম। তাদের প্রথম গেলে যা করতে হয় সেটা হলো চারি চন্দ্র বন্ধন করতে হয়। করচারি চন্দ্র বন্ধন হবে তোর রোহিণী সাধন, তিন অক্ষরের তরি দিয়া সাত সমুদ্র করক্ষেপনা, ঘুচে যাবে মন বাসনা, অজপনাম করজপনা। এই চারি চন্দ্র বন্ধন কি? মল, মূত্র, রক্ত, বীর্য, চারটি মিলে তাদেরকে খাইতে হবে। চারি চন্দ্র বন্ধন করতে হবে। লাল সাধন করতে হয়। বর্ধমান সাহেব লিখেছেন, মহিলাদের যে হায়েজের রক্ত ওইটা দিয়ে চাল ভেজে খাইতে হবে। প্রেম সাধন করতে হবে। পুরুষের যে বীর্য স্খলিত হয় সেই বীর্য দিয়ে চাল ভাজা খাইতে হবে। তারপরে তারা ওই সাধনার মধ্যে ঢুকতে পারবে, লালনের সাধনার মধ্যে। লালন গীতি কয় মরমিয়া সঙ্গীত, এটা নাকি মানব ধর্ম। আমাদের ফরহাদ মাজহার সাহেবের সাথে কথা হলে এটা মানব ধর্ম। মানব ধর্ম যদি লালনের হয়, আল্লাহ নবীর ধর্ম কি?
আল্লাহর দিন কি? বুড়া বয়সে বৃদ্ধস্য ভীমরথি ধরনং, সংস্কৃত একটা কথা আছে। বুড়া বয়সে আপনি কোরআনের খোঁজ পেলেন না, বুড়া বয়সে আপনি হাদিসের খোঁজ পেলেন না, বুড়া বয়সে আপনি তওবা করতে পারলেন না, বুড়া বয়সে আপনি ইসলামিক আকীদা শিখতে পারলেন না, আপনি গেলেন সেই লালনের ওই দরবারে যা মানব ধর্ম শেখার জন্য। কি জ্ঞানীর জ্ঞানী, কি মহাজ্ঞানীর জ্ঞানী, কি চিন্তাবিদের চিন্তাবিদ। সম্মানিত উপস্থিতি, ইসলামী আকীদা প্রসঙ্গে আপনার সামনে সংক্ষেপে কিছু বলছি। কোরআন প্রসঙ্গে আমাদের ধারণা কি, কে বলতে পারে? বিশ্বাস কি? কোরআন আল্লাহর কালাম। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়া মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব। কোরআন কি? এটা কার? আল্লাহর কালাম। কোরআনকে রচনা করেছেন শিরক। কোরআন আল্লাহর রচনা নয়। কোরআন আল্লাহ যেরকম অমর, আল্লাহ যেরকম অক্ষয়, আল্লাহ যেমন ছিলেন আছেন, কোরআনে আল্লাহর কালাম হলো আল্লাহর সিফত, আল্লাহর গুণ। আল্লাহ যেমন অপরিবর্তন চিরন্তন অমর ছিলেন আছেন, আল্লাহর কালাম দেখুন ছিল আছে থাকবে অমর অক্ষয়। এটা আল্লাহর রচনা নয়, এটা আল্লাহর সৃষ্টি নয়। ভুল করবেন না, আকীদা আল্লাহ রচনা করেন না, এটা আল্লাহর কালাম। তবে এই যে কাগজগুলা কোথাকার? মিল ফ্যাক্টরির। অক্ষরগুলার সাফা কি? প্রেসের সাফা। আর আমি যে তেলাওয়াত করছি এটা আমার আওয়াজ, আর কালামটা কার? কালাম আল্লাহর। ভুল করবেন না এখানে। আস-সাউতু সাউতুল বারি, আল কালাম কালামুল বারি, ওয়াস-সাউতু সাউতুল কারি। কালামটা আল্লাহর, আওয়াজটা হলো কার? আমার। এখন আল্লাহর নাম নিয়ে যদি কোনো ভুল কথা আল্লাহর নামে চালিয়ে দেই, এটা কুফরি না ইসলাম? আপনারা নানান কথা বলতেছেন, বাউলদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, তাকে জেলে দেওয়া হলো কেন? আমি উত্তেজনা সৃষ্টি করব না, আমি শুধু তাত্ত্বিক কথাটা বলবো, আপনারা ভালো করে শুনুন। কয়েকটা কথা বলেছে, সেই কথাটুকু আপনারা বলুন। বাউল কি করলো, ফাউল কি করলো, পেশাব কি করলো, সের কি করলো, সেটা আলাদা। কথাটা বলেছে কি? কথাটা বলেছে আল্লাহ নাকি কোরআনে বলেছেন, আউয়ালামা খালাকাল্লাহুল ইশক, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি? ইশক সৃষ্টি করেছেন। আল্লাহর কালামে আছে? কোরআনে কয় নম্বর আয়াত, কোন সূরা? আউয়ালামা খালাকাল্লাহুল আরশ, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আরশ। এটা কোরআন না হাদিস?
আরশ ওয়া কানা আরশুহু আলাল মা, পানি আরশের আগে। এটা কোরআন না হাদিস? কি কিচ্ছু না। আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম যা সৃষ্টি করেছেন সেটা হলো নূর। কোরআন না হাদিস? জাল হাদিস হুজুররা কয়েই চলছে, কয়েই চলছে। বাউল সরকার আপনাদের মধ্যে কম নাই। সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করা হয়েছে, এটা বাউল সরকার, এটা হলো আবাল সরকার। ওই মুফাসসির শের সাহেবেরা শের মাইরেই যাইতেছে, মানুষ শুনেই চলছে। যেহেতু হুজুর পাগড়িয়ালা টুপিয়ালা আর দরবারের লোক আছে, সুতরাং তার বিরোধিতা করার মতো কেউ নাই, তাই না? এগুলাও শের মার্কা। সম্মানিত উপস্থিতি, এইরকম চারটা পাঁচটা উপস্থিত করেছে, এগুলা নাকি আল্লাহ বলেছে। আল্লাহ এগুলা বলেছেন কিনা? একটাও আল্লাহ বলেন নাই, আল্লাহ নয় বলেছে। তারপরে আবার বলছে একই আল্লাহ যদি পাঁচ প্রকারের কথা কয়, এটা আল্লাহর মুখ না হুক? হুক মানে কি? জিনিসটা কি? মুখের বদলে কি পাশা? পায়ুদার, পায়খানার রাস্তা। আল্লাহর এটা মুখ না পায়খানার রাস্তা? বাউলের উপর নির্যাতন হয়েছে, এটা হচ্ছে আসল কথা। কস না কেন বেটা, ফাউল কথা বলস কেন? আমি ফরহাদ মাজহার সাহেবকে বলবো, আপনাকে নিয়ে যদি কেউ বলে যে ওইটা আপনার মুখ না পাশা, তাহলে আপনি কি করবেন? আপনার বউয়ের তো মন্ত্রিত্ব পাইছে। কোন অক্ষম অপদার্থ এক মহিলা শরীরে শক্তি নাই, ব্যক্তি নিয়ে আমার কথা নাই, তার কর্মক্ষমতা নাই, সরকার খামাখা পয়সা গুনছে তার পিছনে, কোন কাজ করার যোগ্যতা তার নাই, বয়স শেষ, তাকে কেন পয়সা দিচ্ছেন? সামনে কিন্তু তার জবাব দিতেই হবে, জবাবের বাইরে যাবে না। আপনারা অন্য কিছু মনে করবেন না। এখন যদি বলা হয় ফরহাদ মাজহার সাহেব আপনি এবং আপনার বউয়ের কোনটা মুখ আর পাশা চিনতে পারতেছি না, তখন আপনি কি করবেন? আপনি মামলা দিবেন, এত বড় খারাপ কথা কইলেন কেন? না পশ্চাৎ দেশের বস্ত্র উত্তোলন করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতে বলবেন যে দেখো আমার আর আমার বউয়ের এটা ঠিক আছে কিনা? আপনি নিজেই মামলা দেবেন কোর্টে। আপনি সাধারণ মানুষ, আর আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলবে, আর আপনি কারণ খুঁজে পান না যে অ্যারেস্ট কি কারণে করেছে। আপনি স্বেচ্ছায় সজ্ঞানে দেশে অস্বস্তি সৃষ্টি করতে যাচ্ছেন। বাজার শেষ হয়ে গেছে আপনার, এখন আন্দোলন শেষ হয়ে গেছে, নির্বাচন আসছে সামনে, সরকারের পরিবর্তন ঘটবে, আপনি খাবেন কি কইরা? ফাউল কিছু লোক রাস্তায় নামিয়ে দিয়ে বাজে কথা বলাচ্ছেন যাতে সমাজ উত্তেজিত হয়ে পড়ে। সরকারের সম্মানিত উপস্থিতি, ফাউল কথা বলা বন্ধ করুন, বাজে কথা বলা বন্ধ করুন। সম্মানিত উপস্থিতি, শেষ জমানায় এমন আসবে, আবু মালিক আল আশআরী থেকে হাদিস, আল্লাহর নবী বলেছেন লাইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আখেরি জমানায় এমন যুগ আসবে যে উম্মতের লোকেরা মদ্যপান করবে, তাকে অন্য নাম দেয়া।
অন্য নাম দিয়ে মদ্যপান করবে, হুইস্কি, ভদকা, রুহি শরাব, নানান নাম দিয়ে পান করবে। তাদের মাথার উপরে গান বাজনা বাজবে, মোকান্নিয়াতরা গায়িকারা গান করবে। ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, তখন ভূমিকম্প হবে, তখন ধস নামবে, জালজালা হবে। ভূমিকম্পের কারণ খুঁজে পাইতেছেন না, তাই না? ভূমিকম্পের কারণ তো আপনারা এই শয়তানের আসর জমাচ্ছেন। ওয়াজালু মিনহুম কিরাতাতা খানাজির, তবে বাকি আছে। আপনি যদি তওবা করে না মরেন, আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য কিছু ভবিষ্যৎবাণী আছে। আল্লাহ আপনাকে শুয়োর এবং বানরে পরিবর্তন করে দেবেন। ইহুদিদের মধ্যে শেষ হয়ে যায় নাই, ভূমিকম্প তো চলছে, শুয়োর হওয়া আর বানর হওয়া বাকি আছে, বাকি আছে এগুলা। সহিহ বুখারী, এটা সুনান ইবনে মাজার হাদিস, হাদিস সহিহ, এবং সহিহ বুখারীর সে তালিকান সনদবিহীন এসেছে। সম্মানিত উপস্থিতি, বাউল এবং তাদের জ্ঞান, ওখানে গেছেন জ্ঞান অর্জন করতে, কোরআন হাদিসে জ্ঞান খুঁজে পান নাই। ভাইয়া বুড়া মানুষ, আপনি কিছু মনে করবেন না, আপনাকে একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি বেশি শিক্ষিত হয়ে থাকেন তাহলে বাউল কি জিনিস আপনি এসে একটু শেখা যায়। আপনাকে আপাতত এই শাস্ত্রে, আপনার মেলা ঘোরেন ওখানে, এই শাস্ত্রে শিক্ষা দেওয়ার মতো যোগ্যতা আমার আছে। 10 মিনিট টিকতে পারবেন আশা করছি। আর যে সকল ছেলেপেলেরা তাদেরকে না কথা বলছো, বেউকুফি করো না, বোকামি করো না। এদেশের 99.9 মানুষ এদেরকে ঘৃণা করে। এদের অজু নাই, এদের গোসল নাই, এদের নামাজ নাই, পাক নাই, সাফ নাই, পবিত্রতা নাই, হালাল হারামের জ্ঞান নাই। এরা এগুলোকে মানুষ যাই কিছু সংখ্যক মানুষ এদের গান শুনতে, তবে মসজিদে আবার ওদেরকে পিটানো হয়। আমার বাপ দাদারাই পিটাই, দাদারা দেখে নেই, বাবাকেই দেখেছি পিটাইতে। এই গেছিলি কই? গান শুনতে গেছিলাম, ফজর রক্তে পিটনি। আমি পিটাতে দেখেছি এদেরকে। তোমরা কি মনে করো তোমাদের ছোকরারা কয়েকদিন এই যুগ জুড়ে থাকতো, আমার বাপ দাদার যুগ থাকলে মসজিদে দৈরাই নাই না তোমাদের পিঠে সাইজ করা হতো। তোমরা কিসের আন্দোলন বুঝাইতে চাও? আন্দোলন করেছে বলেই আবুল সরকার শয়তানি করে বদমাইশি করে তার সাপোর্ট দিতে হবে? No, never. আন্দোলন আমরাও ছিলাম, আসো আমি দেখাই দেবো তুমি কি আন্দোলন করছো আর তোমার বাউল সরকারকে আন্দোলন করেছেন। সম্মানিত উপস্থিতি, এরা তখন বলবে যে আমার জাহিরি কোরআনে নাই, বাতেনি কোরআনে আছে। জাহিরি কোরআনে কয় পারা? জাহিরি কোরআন কয় পারা? আর বাতেনি কোরআন কয় ওই 60 পাড়ার মধ্যে আছে। ওই পাড়ার মধ্যে আমার এই কালামগুলো আছে। ইন্না আউয়াল মা খালাকাল ইশক নূর, এগুলা সব ওই পাড়ার মধ্যে আছে। বাতিনি এলেমের মধ্যে আমাদের কাছে আছে। 2 থেকে 3 মিনিটের মতো বক্তব্য শেষ করে দিচ্ছি। মৌলানা আবু তাহের বর্ধমানের সাথে ওই বাউল ফকির বাহাস করতে আসছে। মৌলানা বর্ধমানী সাহেব বলছেন, আমি তো সহিহ বুখারী পড়েছি, মুসলিম পড়েছি, নাসাই তিরমিজি পড়েছি, কোরআনের তাফসীর পড়েছি, তুমি কি পড়ে বাহাস করতে আসছো? কয় যে আপনার তো খালি 30 পারা, আমার 60 পারা আরো বেশি আছে। আমি তো একেবারে বিরাট, আমার কাছে গায়েবী এলেম আছে, ইলমে লাদুন্নি আছে, আপনি জানেন কেন গোড়ার ডিম?
তাই নাকি বাতিনি এলেম? আচ্ছা ঠিক আছে, তোমার বাতিনি এলেম দ্বারা বলো তো তোমার পায়ু ধারে লোম কয়টা, পায়খানার লোম কয়টা বলো? ফরহাদ মজহার ভাই, আপনাকেও একটা প্রশ্ন করতেছি এখানে, আপনারেও। আপনি বলছেন আল্লাহর পশ্চাৎ দেশের কথা বলে সে অন্যায় করে নাই, বাতেনি এলেম দ্বারা বলো কয়টা? এখন খালি এরকম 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 করে, বলে হুজুর আয়না লাগবে। ঠিক আছে, আয়নাই দেওয়া হবে তোমাকে, তুমি আয়না দিয়ে দেখে গুইনা বলো কয়টা আছে। যুবকেরা তোমরা শোন নিয়ে আর লাঠি নিয়ে রেডি হও, ও গোনার পরে যা বলবে তারপর তোমরা শোন দিয়ে একটা একটা তুলবা, তোলার পরে গুনবা, যদি কম হয় তাও গুতা, আর যদি বেশি হয় তাও চেঁচা। বলে হুজুর মাপছে আসলে কিচ্ছু জানে, এটা হলো সব বোকাস কথা। আরেক বাউল ফকির এসে আবার সোজা উলঙ্গ, কয় যে আসা যাওয়া যে পথে, সাধন সিদ্ধি সেই পথে, মায়ের পর থেকে আসছি যেভাবে যাবো সেভাবে, আবার কাপড় পরা কিসের? বাহাস করতে আসছেন হইল উলঙ্গ আসলাম। বর্ধমানী সাহেব জিজ্ঞাসা করেছেন, এই বাউল ফকির ওটা কি? বলে যে ওটা আলিফ। চিন্তা করতে পারে ওটা বলে আলিফ। বা ঠিক আছে তো কথা, ঠিক আছে, আলিফের নিচে কয় নোক্তা থাকে রে? হ্যাঁ, এরকম এরকম করে। বলে হুজুর আলিফের নিচে তো কোনো নোক্তা থাকে না, তোমার আলিফের নিচে দুই নোক্তা। এই যুবকেরা চাকু নিয়ে তোল, শয়তানের নোক্তা তোল, নোক্তা হটাও। বর্ধমানে সে ওয়াজ ছিল। তাহলে হুজুর আসলে কিছুই জানে না, মাফ করে দেন। এই সকল জাহেল বদমাইশ শয়তানগুলার পিছনে যদি ওইরকম একটা মানুষ ঘোরে, আর মানুষ যদি বলে এদেরকে কেন বিরোধিতা করা হয়, আমি মায়ের পিট করার কথা বলছি না, আমি বলছি না কোনো কিছুর কথা, কিন্তু এরা জাহেল, এরা মূর্খ, এরা আকীদা বিরোধী, এরা কাফের, এরা শয়তান, এরা মিথ্যুক, এরা বদমাইশ, এরা সমাজের খুব ফালতু শ্রেণীর লোক, এতে তো কোনো সন্দেহ নাই। এখন এদেরকে অ্যারেস্ট করা হইল কেন? আরে প্রশাসন কি গাঞ্জা খায় নাকি তোমাদের মতো? লালনের ফকির যারা ওইখানে যারা, তারা তো সবই গাঞ্জাপন্থী। প্রশাসন একটা বিসিএস পাশ করতে সোজা ঠেলা লাগে না, বহু ট্যালেন্টেড ছাত্রদের বহু লেখাপড়া করতে হয়, তারপর একটা বিসিএস ক্যাডার হয়, তারপর তারা বোঝে, অনেক ধর্মীয় লেখাপড়া করে তারা। আমার আপনার ওরা কম পড়ে না, কোরআন পড়ে, তাফসির পড়ে, হাদিস পড়ে, বোঝার চেষ্টা করে। এই জন্য অধিকাংশ বড় বড় অফিসাররা এখন সালাফ এবং আহলে মানহাজের দিকে চলে আসছে। দেখছে যে এদের কথা রাইট, এদের কথা কারেক্ট কোরআন হাদিস অনুযায়ী। ওই ফালতু বাউলে কি করলে, ছাগলে কি করলে, পাগলে কি করলে, ওটাকে বিসিএস ক্যাডারে শোনে দুই চারজন বাদে।
ওদের মাথায় ঘিলু আছে, আপনারা তো পাগল হয় নাই। গাঁজাখোরের দরবারে ঢুকে বিসিএস ক্যাডারদের মাথা নষ্ট হয় নাই, তবে রাজনৈতিক নেতারা তাদেরকে নষ্ট করে, ভুল করায়, ঘুষ খাওয়ায়, মিথ্যা বাজে অনুরোধ করে করে তাদেরকে নষ্ট করে। তারা দেশের শ্রেষ্ঠতম ব্রেনী সন্তান, দেশের প্রতি তাদের ডেডিকেশন রয়ে গেছে, কিন্তু আপনারা নষ্ট করেন, আপনার রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অন্যান্য অন্যান্য চাল বাজার নষ্ট করে। তারা ঠিকই বুঝে যে ও কি আর ও কি। অ্যারেস্ট করেছেন, ঠিক করেছেন, রাইট করেছেন। যেহেতু ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাই, যদি উন্মুক্ত হয়ে তওবা না করে শরীয়তের মাসালা, তাকে মৃত্যুদণ্ড দিবে সরকার, সোজা কথা, যা কোনো কথা নাই। প্রকাশ্যে সেও তওবা করবে, যারা তার সাপোর্টার তাদেরকেও তওবা করতে হবে। কোন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো মাপ নাই। তবে একজন উপদেষ্টা যুবক মানুষ বলেছে যে বাউল সহ অন্যান্য ভিন্ন মতাবলম্বীদের উপর অত্যাচার বন্ধ করা হোক। যেহেতু আমার গায়ে লেগেছে, আমার নামে এই দুনিয়ার সব চলছে এখন, হুজুরের এই, হুজুরের এই, হুজুরের সেই, তাই না? ও তো আমার মতো ধর্মীয় বক্তা না, ও তো আমার সাথে ওঠা বসা করে না, ওরা ওদের লাইনেই চলে, ওরা রাষ্ট্র পরিচালনা করে। রাষ্ট্র পরিচালকের ভাষা আর আমার ভাষা তো এক হবে না। আমরা সংস্কারক, ওরা রাষ্ট্র পরিচালনা করে, কাজে ওদের ভাষা গুছিয়ে বলতে হয়। কতগুলো শব্দ আছে এখানে, বাউল সহ অন্য ভিন্ন মতাবলম্বী, তাদেরকে উনি মুসলিম বলেছেন না ভিন্ন মতাবলম্বী? ভাষা বুঝতে হবে, যারা রাষ্ট্র চালায় তাদের ভাষার প্যাচ আছে। বাউল সহ ভিন্ন মতাবলম্বী মুসলিম বলেছে কিনা? সে মুসলিম বলেনি, বাউল সহ ভিন্ন মতাবলম্বী বলেছে, অন্য মতাবলম্বী। মুসলিমও বলে নেই, কাফেরও বলে ভিন্ন মতাবলম্বী। আর নির্যাতন বন্ধ করা হোক, সে বলেনি যারা নিরপরাধ, সে বলেনি যারা রাইট, সে বলেনি ধর্মীয় দৃষ্টি তারা কারেক্ট। রাষ্ট্রীয় ক্ষমতায় বসলে তাদের প্রথম দৃষ্টি থাকে রাষ্ট্রীয় স্থিতিশীলতা রক্ষা, সেই ভাষায় তারা কথা বলে এবং সেটা তাদের অ্যারেস্ট হয়েছে, সরকার দায়িত্ব পালন করেছে। এখন সরকারের বিরুদ্ধে আপনি কত অভিযোগ করবেন? তাদের দায়িত্ব তারা পালন করেছে, কিন্তু পক্ষ নিয়ে যারা ছেড়ে দিতে বলছে, নিরপরাধ ঘোষণা করতে চাচ্ছে, তারা ভুল করছেন। কিন্তু রাষ্ট্র চালাইতে গেলে ওই যে একটু পেঁচানো কথা তো বলতেই হবে, না রাষ্ট্র চালাইতে পারবে না। সারা পৃথিবীতে বহু সমস্যা আছে, কাজে তাকে মুসলমানে বলে নেই, পক্ষ সমর্থন করে নেই, ইউনূস সরকারের কেউ তেমন পক্ষ সমর্থন করে নেই, এনসিপির কিছু ছেলে পেলে বোঝে না ওরা। আমি মেলা খেয়াল করে দেখেছি, ঘরেও আলোচনা করে দেখেছি, ব্রেন আছে, আন্দোলন করেছে, কিন্তু রাজনীতিতে খুব একটা বোঝে তা না। ইতিহাস বয়সও তো একটা ব্যাপার আছে। মনে করেছে যে 25-30 জন 1000 2000 বাউল যখন এখানে গান গুন করে, এদের মধ্যে বিরাট প্রভাব। কিচ্ছু না, সমাজের এক ঘৃণিত পরিত্যক্ত ফালতু লোক হিসেবে গণ্য। তোমরা বোঝোই নাই কিছু। আর ফরহাদ মজহার তোমাদেরকে বিভ্রান্ত করছে এখনো পর্যন্ত। কি পরিমাণ ক্ষতি নিজেদের করেছে তোমরা জানো? দ্রুত গতিতে আবার উল্টা মন নিতে হবে, না হলে ভুল করে ফেলেছ। বিএনপি এখানে সতর্ক অবস্থানে আছে।
আওয়ামী লীগ তেমন কিছুই বলে নাই, বামদের সাথে মিলে ভুল পদ্ধতি তোমরা অবলম্বন করেছ। কাজেই আমি বলবো এগুলা বিভ্রান্তিকর মতবাদ। তারপরে আপনারা বলবেন, আর এক মিনিট নিয়ে নিচ্ছি, যাদের বিরুদ্ধে গেলে ভোট কম পাবো। আরে সর্বপ্রথম বই লিখেছেন এর মধ্যে মোল্লা আকরম খা, মুসলিম বঙ্গের সমাজের ইতিহাস, যিনি এই বঙ্গের মুসলিম লীগের সভাপতি ছিলেন 41 থেকে 51 সাল পর্যন্ত, তার হাতেই পূর্ব পাকিস্তান। তিনি নেতা আহলে হাদিসের, তিনি এখানে স্পষ্ট এদের বিরুদ্ধে লিখেছেন, এই জন্য তার নেতৃত্ব গেছে? কখনোই না। এদেশ থেকে ইংরেজদের তাড়িয়েছে আহলে হাদিসরা, তাদের নেতৃত্ব গেছে নাকি? সেই ভূখণ্ডে বসে তোমরা হঠাৎ কোথার থেকে একেবারে আগার থেকে নেতা, বিএনপির জিয়াউর রহমান সাহেব আহলে হাদিস সমাজের সাথে সম্পৃক্ত মানুষ, গাবতলীর মানুষ, তার নেতৃত্ব কি সবাই মেনে নেয় নাই? শেখ মুজিবুর রহমান সাহেব তার অসমাপ্ত আত্মজীবনে এই সকল বোকাস পীর বাউলদের মধ্যে নিজে লিখেছেন, এরা ধোকাবাজ, এরা প্রতারক। তার কি নেতৃত্ব গেছে নাকি? তাদেরকে মানুষ তখন মাইনা নেয় নাই? তোমরা কি মনে করছো তোমাদের অনভিজ্ঞতা বশত তোমরা এই সকল কথাবার্তা বলছো? আকিদার বিরুদ্ধে কথা বলা যাবে না। 90% মানুষ গুছিয়ে কথা বলো, হিসাব করে কথা বলো। শেষ কথা আপনাদের সামনে, সামনে নির্বাচন, আমরা কোনো অবস্থান নিতে ব্যর্থ হয়েছি, শুধু বক্তৃতা করে যাচ্ছি, মাঠ ঘাট কাঁপিয়ে যাচ্ছি, কোনো ধরনের অবস্থান আমরা নিতে পারিনি। সামনে কি হবে জানি না, সমস্যা গণ্য করছে, আমরা হিসাবে দেখতে পাচ্ছি যুবকেরা এদিক ওদিক দৌড়াচ্ছ, তাদের জন্য আমরা কোনো অবস্থান দিতে পারিনি। তবে আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। আমরা বলছি যার যার সংগঠন তারা তারা করুন। আমি বহুত কষ্ট করে, বহুত পথে পথে দৌড়ে, বহুত বকা খেয়ে, বহুত গালি খেয়ে, বহুত কুফুরির ফতোয়া, বহুত মোরতাদের ফতোয়া, বহুত জালেমের ফতোয়া, জাহেলের ফতোয়া, এই বাংলাদেশে আমার মতো সালাফির থেকে খারিজ কত যে ফতোয়া ভাইরা দিতেছেন তার শেষ নেই, অথচ পড়াশোনা কিছুই করেন নেই, রাজনীতিও জানেন না, অর্থনীতিও জানেন না, সমাজনীতিও জানেন না, আইনও জানেন না, আন্তর্জাতিক কিছুই জানেন না, চান্দা খানই সেগুলোদেরই। মাদ্রাসা চালায় কারা? হুজুরে চালায়? পয়সা দেয় কারা? হুজুরে তো পয়সা আছে। যারা কয় ব্যাংকে অ্যাকাউন্ট করা হারাম, ওখানকার ঝাড়ুদারও হওয়া যাবে না, কি কি কলে, আবার বলে মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার এত। একই মুখে। সম্মানিত উপস্থিতি, সিদ্ধান্ত নিতে হবে ধীর স্থির ভাবে। আমি তাড়াহুড়ার কথা বলছি না। 5 বছর 10 বছর লাগতে পারে, 20 বছর লাগতে হবে। চিন্তাকে আমাদের স্বাভাবিক পথে পরিচালনা করতে হবে। মাঠ আপনাকে ছাড়বে না। আপনাকে দেখে বক্তৃতা করাই নিচ্ছে, আপনি সে কেন রাখেন না? আপনার মসজিদের কাম কারা করতেছে? আহলে হাদিস ছেলেপেলেরা খালি ভক্ত হতে চায়, কর্মী হতে চায় না, কাজের লোক হতে চায় না। এই যে ভক্তি ভক্তি করতেছেন না, সালাম দিবেন, এই করবেন সেই করবেন, আগে যাবেন। যদি বলা হয় যে কয়েকটা কাজ করো, দেখবেন আস্তে করে পাশ করে চলে গেছে।
এই যে সরকার একটা পরিকল্পনা নিয়েছে, ৮,০০০ ছেলেকে ট্রেনিং দেওয়া হবে। কিসের ট্রেনিং? কারাতে ট্রেনিং, জুডোর ট্রেনিং, ফায়ারিং এর ট্রেনিং। ২-৩ সপ্তাহ পাবো। সরকার বেতনও দিবে, খাওয়াও দিবে। তোমরা হাত তুলো, কয়জন যাবা? ওই একটা হাত উঠছে মাত্র। কাম করে খাবাই দেশে, নাপিতগিরি করে বাদ পাবা না। এই ফাউল টাকার ভুয়াই পীরগিরি আর বুজুর্গিরি আর জি হুজুর আর হুজুর হুজুর আর ফতোয়া আর জয় আর জয়, এগুলো দেয়া নাপিতগিরি করে ভাত পাবা না। তারা ট্রেনিং নিচ্ছে, তারা তাদের শক্তি বৃদ্ধি করছে, সাংগঠনিক তাকত বাড়াচ্ছে। টু শব্দ এক কোনাতে করলে আরেক বঙ্গে চলে যাচ্ছে, তাদের নির্দেশ কার্যকর হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটিগুলো তাদের, প্রশাসন তাদের, নির্বাচন কমিশন তাদের। আহলে হাদিসকে এখন পর্যন্ত, আহলে হাদিস বলবো না, তাদেরকে নির্বাচন কমিশন এখন পর্যন্ত নিবন্ধন দিচ্ছে না। কেন? তারা জানে আহলে হাদিস এই ময়দানে না দাঁড়াইতে পারে, খালি ফতোয়া দেবে আর চিৎকার পারবে, তাদেরগুলো আমাদের পকেটে পড়বে। একেবারে পরিষ্কার সিদ্ধান্ত, দিবে না। যেখানে যাবেন সেখানে আপনার নট করে দিবে। এই যে হাত উঠলো মাত্র দুইটা, সারা বাংলাদেশে জড়ো করি ৮,০০০-এর মধ্যে আমরা বলি ৫ ভাগের ১ ভাগ, আর ১,০০০ তো হবেন। যুবকেরা লড়বে না, কাম করে খাবে না, ট্রেনিং নেবে না, ফায়ারিং শিখবে না, জুডো শিখবে না, কারাতে শিখবে না। এখন যে হার্টে ৩টা ব্লক এখনো আছে, এখনো সাহস করে ২-৩ জন।